Khaled Masud পাইলটের বিরুদ্ধে নির্বাচনী পরিবেশ নষ্টের অভিযোগ তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেবব্রত পালের। এদিকে তামিম ইকবাল নির্বাচন থেকে সরে আসায় আক্ষেপে পড়ছেন পরিচালক পদপ্রার্থী শানিয়ান তামিম সহ অনেকেই। নির্বাচনে যারা লড়ছেন তারা কেউই নির্বাচন পেছানোর সুযোগ দেখছেন না।
বৃহস্পতিবার নির্বাচন পেছানোর দাবি নিয়ে বিসিবিতে হাজির হয়েছিল কিছু মনোনয়ন প্রত্যাহারকারীরা। ঠিক তার পরদিনই ভিন্ন আমেজ। যারা ভোটের লড়াইয়ে এখনও মাঠে আছেন তাদের ব্যস্ততায় সরগরম বিসিবি। প্রতিদিনই নানা রকম অভিযোগ উঠছে নির্বাচন নিয়ে। এবার সি ক্যাটাগরিতে প্রতিদ্বন্দ্বী পাইলটের বিরুদ্ধে অভিযোগ দেবব্রত পালের। নির্বাচনী পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে পাইলট, দাবি এই প্রার্থীর।
আমাকে 2 থেকে 3 জন কাউন্সিলর কিছু অপ্রীতিকর কথা আমাকে জানিয়েছেন, সে কারণে আমি মনে করি যে এখানে একটি সুন্দর পরিবেশ থাকা প্রয়োজন। সুন্দর পরিবেশ রাখার দায়িত্ব কিন্তু আমাদের।
গেল বুধবার এই নির্বাচনকে কালো অধ্যায় আখ্যা দিয়ে সরে গেছেন তামিম। টাইগার সাবেক ক্যাপ্টেনের শূন্যতা অনুভব করছেন পরিচালক পদে লড়তে যাওয়া অনেকেই।
আমি ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে ওনার থাকা উচিত, because আমরা স্বপ্ন দেখেছিলাম একসাথে, আমরা একসাথে কাজ করার স্বপ্ন দেখেছিলাম। যারা যারাই উইথড্র করেছে, খালি তামিম ইকবাল না, আরও বাকিও যেখানে ছিলেন সেখানেও অনেক যোগ্য ক্যান্ডিডেট ছিলেন যারা ডিজার্ভ করেন এখানে থাকতে।
এত কিছু ঘটে যাওয়ার পরও নির্বাচন সঠিক পথে আছে বলে দাবি অনেক প্রার্থীর।
ইলেকশনের আবহাওয়াটা তো খুবই ভালো, তবে একটা পক্ষ যেমন তামিম, ফাহিমরা ওরা থাকলে আরও ভালো হতো ইলেকশনটা। আমি মনে করি ক্রিকেটের জন্য সবাইকে নিয়েই ক্রিকেটকে উন্নতি করতে হবে।
নির্বাচন ভালো হচ্ছে আমি মনে করি, নির্বাচন করছি, পরিবেশ পরিস্থিতি এখনও অনুকূলে আছে। হচ্ছে যে আমি খেলার মাঠের লোক, আমি মাঠেই ছিলাম, মাঠেই আছি, মাঠেই থাকতে চাই।
নির্বাচন পেছানোর আর কোনো সুযোগও দেখছেন না বর্তমানে টিকে থাকা প্রার্থীরা। ৬ অক্টোবরই নির্বাচনের প্রত্যাশা তাদের। Shahriar Hossain, DBC news, Dhaka.